কেমন আছো বন্ধুরা? আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এই দেখো, এটা তেলেনিপাড়া গঙ্গার ঘাট। আমরা এখন যাচ্ছি শ্যামনগর। আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে নৈহাটির বড়মার মন্দিরে। তোমরা কারা কারা গেছো অবশ্যই জানিও। আমি তো এই প্রথম যাচ্ছি। আমরা এই যে লঞ্চে করে আমরা ওই পারে শ্যামনগরে যাচ্ছি। প্রিন্স তো খুব আনন্দিত। এই যে শ্যামনগর স্টেশনে আমরা এসে গেছি ট্রেন ধরার জন্যে। আমাদের চন্দননগর থেকে নৈহাটি চুচড়ো ঘাট পার হয়েও যাওয়া যায়, কিন্তু প্রিন্স অনেক দিন ট্রেনে ওঠেনি, ট্রেনে উঠবে বলে বায়না করছিল, তাই আমরা শ্যামনগর হয়েই গেলাম। এই যে নৈহাটি স্টেশনে আমরা নেমে গেছি, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি। এসে অরবিন্দ রোড ধরে আমরা সোজা চলে যাব বড়মার মন্দিরে। পুজোর ডালা নিয়ে নিয়েছি। বড়মার মন্দিরের ভেতরে জানিয়ে রাখা ভালো, ছবি তোলা বা ভিডিও তোলা নিষিদ্ধ। তাও সবাই মায়ের দেখা পাওয়ার জন্য একটু মানে লুকিয়েই বলতে গেলে ছবি তোলা দেয়, কিন্তু একদম গর্ভগৃহে ঢুকে গেলে আর ছবি তুলতে দেয় না। এই যে সন্ধ্যা আরতির সময় আমরা ঢুকেছি, দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি হচ্ছে। জয় বড় মা, সবাইকে ভালো রেখো, এই কামনাই করেছি আমরা। তোমরা কারা কারা গেছো অবশ্যই জানিও। আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকে তাহলে আসছি, টাটা।